বাংলাদেশ নারী ফুটবল দল প্রথমবারের মতো আগামী বছরের মার্চে এশিয়ান কাপে খেলতে যাচ্ছে। এই ঐতিহাসিক মিশনকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইতিমধ্যে নানান প্রস্তুতি হাতে নিয়েছে। এর অংশ হিসেবে অক্টোবরে নারী ফিফা উইন্ডোতে থাইল্যান্ডের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে ঋতুপর্ণা চাকমারা। আজ ফুটবল ফেডারেশন ভবনে বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ সাংবাদিকদের প্রীতি ম্যাচের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, অক্টোবর নারী ফিফা উইন্ডোতে আমরা থাইল্যান্ডে দুটি ম্যাচ খেলব, এটা চূড়ান্ত হয়েছে। নভেম্বর উইন্ডোতে আমরা ঢাকায় ত্রিদেশীয় খেলার চেষ্টা করছি, এজন্য ভিয়েতনাম সহ অন্য দলগুলোকে চিঠিও দিয়েছি। নির্ধারিত সূচি অনুযায়ী পঁচিশ ও আঠাইশ অক্টোবর থাইল্যান্ডে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর বাংলাদেশ দল সরাসরি যাবে জাপানে, যেখানে প্রায় তিন সপ্তাহের অনুশীলন করবে তারা। তবে জাপানে কোনো প্রস্তুতি ম্যাচ খেলার পরিকল্পনা নেই দলের। কিরণ বলেন, জাপানে আমরা কোনো ম্যাচ খেলব না, সেখানে কয়েক সপ্তাহের অনুশীলন হবে। অক্টোবরের মতো নভেম্বর উইন্ডোতেও দুটি ম্যাচ খেলব। এরপর অস্ট্রেলিয়ায় যাওয়ার পথে সিঙ্গাপুর, হংকং কিংবা মালয়েশিয়ায় ম্যাচ খেলতে পারি, অথবা নিউজিল্যান্ডের সঙ্গেও আলোচনা হচ্ছে, সেখানে খেলে অস্ট্রেলিয়ায় যেতে পারি। অনূর্ধ্ব বিশ দল থাইল্যান্ডে এশিয়া কাপ খেলবে আগামী বছর মার্চে। সিনিয়র দলের সঙ্গে অনূর্ধ্ব বিশ দলের খেলোয়াড়রাও থাকবে অনুশীলন ও ম্যাচগুলোতে। বাফুফে নারীদের জন্য যে পরিকল্পনা নিয়েছে এতে কয়েক কোটি টাকার বাজেট প্রয়োজন। বাফুফের আর্থিক সীমাবদ্ধতা রয়েছে। নারী এশিয়া কাপ মিশনে আর্থিক দিক নিয়ে তেমন চিন্তা করছেন না কিরণ। বাজেট নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে আমার এ নিয়ে আলোচনা হয়েছে, আর্থিক বিষয়ে কোনো সমস্যা হবে না তিনি বলেছেন। পয়লা সেপ্টেম্বর থেকে বাফুফের মিশন অস্ট্রেলিয়া শুরু হওয়ার কথা ছিল, তবে তা সপ্তাহ দুয়েক পিছিয়ে যাচ্ছে, কেননা প্রধান কোচ পিটার বাটলার আসবেন সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে। ক্যাম্প বাফুফে ভবনে না করে কোনো হোটেল বা অন্য কোথাও হতে পারে। অনুশীলন ভেন্যু বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স কিংবা জাতীয় স্টেডিয়ামে হবে। বাংলাদেশের নারী ফুটবল লীগের অনিয়মিত আয়োজন নিয়েও আশার খবর দিলেন কিরণ। চলতি বছরের পনেরোই ডিসেম্বর থেকে নারী ফুটবল লীগ শুরু করার কথা জানিয়েছেন তিনি। এই জন্য ক্লাব লাইসেন্সিং প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রিমিয়ার ও চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাবগুলোকে খেলার জন্য অনুরোধ করা হয়েছে। Shoaib Shams, B D Sports Time.